জীবন জুড়ে কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো উত্থান, কখনো পতন। আসলে বেঁচে থাকাটাই জীবন যুদ্ধ। বরানগরের মল্লিক কলোনী সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ দেখলে তা আরও একবার অনুধাবন করা যাবে। জীবন মানেই কি সাপলুডুর খেলা কিংবা দাবার ছকে বোরে রাজার লড়াই? আসলে জীবনে জন্ম যেমন আছে, মৃত্যু অনিবার্য। তার মাঝে জীবনকে বয়ে যাওয়ার নামই জীবন যুদ্ধ। করোনার সময় তা আরো ভালো করে উপলব্ধি করা গিয়েছে। এই জীবন যুদ্ধের ভাবনাই এবার মণ্ডপে ফুটে উঠেছে বরানগরের মল্লিক কলোনী সার্বজনীন দুর্গোৎসবে। এবছর তাদের পুজো পঁচাত্তরতম বর্ষ। পুরো মণ্ডপটিই তৈরি হয়েছে পাট দিয়ে। সেখানেই কোথাও রয়েছে দাবার বোর্ড, আবার কোথাও সাপ লুডো। এসবই যেন জীবন যুদ্ধের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। চতুর্থীর সন্ধ্যায় মহা ধুমধাম করেই উদ্বোধন হয়ে গেল পঁচাত্তর বছরের এই পুজোর। সাংসদ সৌগত রায়, সাংসদ দোলা সেন, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন পুজোর উদ্বোধনে। ছিলেন পুজোর মূল উদ্যোক্তা পুর পরিষদ রামকৃষ্ণ পালও। উদ্বোধনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যা অন্য মাত্রা এনে দেয়। রামকৃষ্ণ পালের উদ্যোগে এই পুজোর ভাবনা জীবন এগিয়ে চলার পথে সত্যি নতুন করে ভাবাবে মানুষকে।
ভীষণ রিলেটেবল একটা থিম, সেই জন্য আমার মনে হয় যে এতগুলো পুরস্কার পেল, কারণ আমাদের প্রত্যেকেরই জীবন যুদ্ধ আমাদের সম্মুখীন হতে হয় এবং লড়তে হয়। মায়ের কাছে এই প্রার্থনা যাতে আমরা সকলে আমাদের জীবন যুদ্ধ জয় করতে পারি, এবং এত সুন্দর একটা রিলেটেবল প্র্যাকটিক্যাল ভাবনার জন্যই সমস্ত পুরস্কার আমার মনে হয় এইবারে মল্লিক কলোনী নিয়ে যাচ্ছে, এবং আগাম আগামী দিনেও আরো বড় হোক, আরো সুন্দর হোক এই পুজো, এই এই কামনাই করি।
মায়ের উৎসব শুরু, কিন্তু কিছু কিছু মানুষ বলছে হয়তো উৎসবে তাতে সামিল না হয়। এই উৎসব না হলে তো এতগুলো মানুষের করে খাওয়া সেটা হবে না।
আমরা কি উৎসব না উৎসবে সামিল না হলে আমরা যেটা চাইছি সেটা কি এক্ষুনি হয়ে যাবে? আমার প্রশ্ন। আমার মনে হয় না, কারণ যেটা আমাদের হাতে নেই আমরা সেটা জোর করে ধরে রাখতে পারি না। হ্যাঁ, আমরা সকলে মিলে এটা আশা করব এবং দাবি রাখব যে আমরা যেটা চাইছি সেটা যেন হয়, অভয়া আমাদের বোন যেন বিচার পায়। যারা উৎসবে সামিল হচ্ছে তারা কিন্তু এই মানে না যে তারা অভয়ার বিচার চায় না। আমি আপনাদের একটা ছোট উদাহরণ দিচ্ছি। আমি একজন অভিনেত্রী, ঠিক আছে? আমি যদি আজকে শুটিং করতে যাই তো সেটা অনেকেই আমাকে এটা নিয়ে বেশ কয়েকদিন আগে ট্রোল করেছিল, শুটিং করছে, ভিডিও করছে। একটা কথা বুঝতে হবে যে আপনাদের সকলের কাছে যেটা এন্টারটেনমেন্ট সেটা আমার রুজি রুটি। আমি সেই কাজটা করে রোজগার করি এবং আমার পরিবার চালাই আমি। তো আমাদের সবারই তো তো আপনারা কাজ করছেন না, আপনারা বুম ধরে, মাইক ধরে, ক্যামেরা ধরে কাজ করছেন না, আপনাদেরও তো প্রফেশনাল কমিটমেন্ট। এটা আমাদের কমিটমেন্ট আমাদের পূরণ করতে হবে। তার মানে এই না যে আমরা বিচার চাই না। আজকে আমরা সকলে, আর মায়ের আশা কি আমরা কেউ আটকাতে পারবো না? আমি চাইলাম কি উৎসব হবে কি না হবে, তাতে কি এলো গেল। মায়ের আশার কথা, মা আসবেনই। আমাদের ক্ষমতা এবং সাহস কোনোটাই তাকে আটকানোর নেই।
এবার মল্লিক কলোনী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি পঁচাত্তর বছরে পদার্পণ করলো। আমাদের কমিটির যারা কর্মকর্তা তারা এবার নিজেরাই স্থির করলেন, প্রত্যেক বছর মানুষকে যেভাবে মণ্ডপ এবং প্রতিমা সজ্জায় সজ্জিত করে শিল্পীরা, এবার মানুষকে আরো বেশি আনন্দ দেবো, সেই লক্ষ্যকে সামনে রেখে দু চারটে শিল্পীর সাথে কথা বলেছিলেন। একটা শিল্পীর সাথে কথা বলে তাদের বরাত দিলেন এবং তারা সমস্ত ছবি দেখে বললে, দেখালেন এবং বললো এটাই আমাদের রাজ্য। সেই অনুপাতে গত আড়াই মাস ধরে এই শিল্পীরা কাশি থেকে এসে তার প্রফেসররা সঙ্গে থেকে সমস্ত নির্দেশ দিয়ে আজকে এই ধরনের মণ্ডপ মানুষের কাছে, মানুষ দর্শনার্থীর কাছে উপহার দিয়েছেন। এটা কি? সেটা সেটা হচ্ছে দেখবেন সাপ আর লুডু, দেখবেন এই এটা মেয়েরাই খেলে, পুরুষরাও খেলে। যে সাপ লুডু খেলতে গেলে ওপরে ওঠে, আবার হেরে গেলে আবার নিচেও নামে। আবার আবার সঙ্গে দাবা, দাবা যারা খেলে অভিজ্ঞ, তারা খেলতে খেলতে কখনো ওপরে ওঠে, কখনো আবার হেরেও যায়, নিচে নেমে যায়। আবার বাইরের দিকে যেখানে দেখবেন মহিলা এবং পুরুষরা তারা কি নিজের কর্মক্ষেত্রে যাচ্ছে সিঁড়ি বেয়ে, আবার কখনো নেমে আসছে। তো মানে জীবন যুদ্ধে চড়াই আর উতরাই, এই পরিস্থিতি, এই গোড়া মণ্ডপ, তারপরে আরো বিভিন্ন থিম, জেলে জেলে মাছ ধরতে যাচ্ছে, সেইও সেই শ্রমজীবী শ্রমিকের কথা এই মণ্ডপের মধ্যে শিল্পী তুলে ধরেছেন। এরকম সমস্ত খণ্ডচিত্র, সমস্ত হারিয়ে যাওয়া শিল্প, যেটা পাট শিল্প, সেই শিল্পকে সামনে তুলে ধরার জন্য আমাদের শিল্পী এই কর্মযজ্ঞ করেছেন। এই ঠাকুরটা দেখছেন মায়ের প্রতিমা, এটা সম্পূর্ণ পাটের, আর পুজো দেওয়া হবে এই দেখুন সেকেন্ড প্রতিমা, যেটা আসল প্রতিমা আমরা পুজিত পূজিত করব আগামী ষষ্ঠী থেকে। আজকে সর্বোপরি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে, বন্ধু বান্ধবের কাছে, পরিবারের কাছে আবেদন করব, নিবেদন করব পুজো কমিটির পক্ষ থেকে, আপনারা সারিবদ্ধভাবে আসুন, মণ্ডপের যা কিছু দর্শন সব চেটে পুজো উপভোগ করুন। আমাদের কর্মীরা আপনার সাথে সহযোগিতা করবে।
Bureau report, channel ten.